আসসালামু আলাইকুম। এসএসসি ফিজিক্সের অধ্যায় দুই গতি চ্যাপ্টারের Mymensingh board দু হাজার চব্বিশ সালে এই যে বোর্ড প্রশ্নটা আসছে এটার দিকে তাকাও। এই বোর্ড প্রশ্নটা কিভাবে করবা, কতটা ইজিলিভাবে করা যায় সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এখানে একটা চার্ট দেওয়া আছে, তার আগে আমরা ক এবং খ নম্বর প্রশ্নটা দেখে আসি। ক নম্বর বলছে পর্যাবৃত্ত গতি কাকে বলে। এখানে বলছে কোনো গতিশীল বস্তু যদি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট বিন্দুকে একই দিক থেকে একইভাবে অতিক্রম করে তাহলে বস্তুটির গতিকে পর্যাবৃত্ত গতি বলে, রাইট? তো দেখো ফ্যানের পাখা, ফ্যানের পাখা কিন্তু ঘুরতে থাকে, তার মানে একটা বিন্দুকে কেন্দ্র করে এইভাবে একদিকে মানে ঘুরতে থাকে। আবার দোলনা, তাও কিন্তু এইভাবে দুলতে থাকে। তাহলে একটা পর্যাবৃত্ত, একটা বিন্দুকে কেন্দ্র করে এই দিকে যায় আবার এই দিকে যায়, এগুলো হচ্ছে পর্যাবৃত্ত গতি। যেমন ঘড়ির পেন্ডুলাম এভাবে চলতে থাকে, তাই না? এটা একটা পর্যাবৃত্ত গতি। যেমন হার্ট, হার্টে কিন্তু পাম্প করতে থাকে, এটাও পর্যাবৃত্ত গতি। তাহলে জিনিসটা বুঝতে পারছো, কোনো গতিশীল বস্তু যদি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট বিন্দুকে একই দিক থেকে একইভাবে অতিক্রম করে তাহলে বস্তুটির গতিকে পর্যাবৃত্ত গতি বলে। ক্লিয়ার? এরপর খ নম্বর দেখো, খ নম্বরে দুইটা জিনিস, একটা হচ্ছে বেগ আর একটা হচ্ছে দ্রুতি। এই দুইটা জিনিস আমাদের বলছে বেগ শূন্য হতে পারে আর এইটা শূন্য নাও হতে পারে, শূন্য নয়। কেন? দেখো বেগ আর দ্রুতি তোমাকে বুঝতে হবে। এই বিন্দু থেকে ধরো তুমি রওনা শুরু করছো, এইখান থেকে রোড আঁকা বাঁকা এরকম করে রোড আছে, তুমি আবার এই জায়গায় চলে আসলা, ক্লিয়ার? তো এখান থেকে এই যে যে পথটুকু তুমি অতিক্রম করছো আঁকা বাঁকা, এইটা টোটাল দূরত্ব হচ্ছে বিশ মিটার, ঠিক আছে? আর এটা সময় লাগছে কত তোমার? সময় ধরো পাঁচ সেকেন্ড সময় লাগছে। এই বিশ মিটার পথ এইভাবে ঘুরে আবার এই জায়গায় চলে আসছো, তাহলে এইটা হচ্ছে দূরত্ব। তাহলে টোটাল বিশ মিটার দূরত্ব অতিক্রম করছো পাঁচ সেকেন্ডে, ফাইভ সেকেন্ড, তাহলে পাঁচ দ্বারা ভাগ করলে চার মিটার পার সেকেন্ড। এইটা কি? এইটা হচ্ছে দ্রুতি। এই যে প্রতি সেকেন্ডে কতটা দূরত্ব অতিক্রম করছো এটা হচ্ছে দ্রুতি। আর এই জায়গা থেকে যে ঘুরে তুমি এই জায়গায় চলে আসলা, এখানে সরণ হচ্ছে শূন্য। দেখো সরণ কত? শূন্য। কারণ তোমার এই জায়গা থেকে রওনা শুরু করছো এবং লাস্ট তুমি এই জায়গায় চলে আসছো, তাহলে তোমার জায়গা থেকে কতটা দূরে সরে গেছো তুমি? জিরো। তাহলে যে বিন্দু থেকে শুরু করে সেই বিন্দুতে চলে আসলে সরণ শূন্য হয়। যেমন একটা বৃত্তাকার, দেখো এই একটা বৃত্ত, এই বিন্দু থেকে চলা শুরু করছো, ঘুরে এই বৃত্তটা টোটাল পরিধি মানে টু পাই আর আমরা জানি পরিধির সূত্র, তাই না? তা টোটাল দূরত্ব ঘুরে এই বিন্দুতে চলে আসলে সেখানে সরণ শূন্য। তাহলে এইখানে সরণ হয়েছে কত? শূন্য।
এই যে সময় কত, ওই পাঁচ সেকেন্ডই। তোমার এই পাঁচ সেকেন্ড চলার পরে সরণ হয়েছে শূন্য, সময় হয়েছে পাঁচ সেকেন্ড, তাহলে তুমি শূন্যকে ভাগ দাও পাঁচ দ্বারা, তাহলে এটা হচ্ছে শূন্য মিটার পাঁচ সেকেন্ড। তার মানে শূন্যকে যে কোনো নাম্বার দ্বারা ভাগ করলে সেটা শূন্য মিটার পার সেকেন্ড। এটা কি? এটাই হচ্ছে তোমার বেগ। তাহলে প্রতি সেকেন্ডে যে সরণ ঘটে বা যে সরণ হয় সেটাই হচ্ছে তার বেগ, আর প্রতি সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম দূরত্ব অতিক্রম করে সেটাই হচ্ছে তার দ্রুতি। তাহলে আমরা বলতে পারবো বেগ শূন্য হতে পারে বাট দ্রুতি শূন্য হতে পারে না। ওকে, তাহলে খ নম্বর আমাদের অ্যান্সার হয়ে গেল। এরপর গ নম্বর দেখো, গ নম্বর বলছে গাড়িটির প্রথম এক মিনিট বিশ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে। এক মিনিট বিশ সেকেন্ড কত? দেখো এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ড, আরও বিশ সেকেন্ড, তাই টোটাল কত সেকেন্ড? আশি সেকেন্ড। এই এই যে এখানে একটা চার্ট দেওয়া আছে, এটার আশি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করবো। এখন এই চার্ট তোমাকে ভালো করে বুঝতে হবে। এই চার্ট দেখে তুমি কি বুঝো বলো তো? দেখো চার্ট এখানে সময় কত? শূন্য, বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো বিশ। তাহলে প্রতি বিশ সেকেন্ড করে বাড়ছে। বেগ বাড়ছে কিভাবে? সময় যখন শূন্য ছিল বেগ ছিল শূন্য, তার মানে এইখানে আদি বেগ শূন্য। ক্লিয়ার? এরপর গাড়িটা কিন্তু দেখো প্রথম বিশ সেকেন্ড পর তার বেগ শূন্য থেকে চার হয়েছে, পরেও আবার চার হয়েছে, মানে বৃদ্ধি পেয়েছে, পরের বারও চার হয়েছে, পরের বার বাড়ে নাই, দেখো বারো বারো। তাহলে আমরা বলতে পারবো এই জায়গা থেকে ষাট সেকেন্ড পর্যন্ত গাড়িটা সমত্বরণে অতিক্রম করছে, রাইট? কেন দেখো এই যে বেগ চার আট বারো, চার করে বাড়ছে, সমান হারে বাড়ছে, কত সেকেন্ড পর্যন্ত? ষাট সেকেন্ড পর্যন্ত। পরের বিশ সেকেন্ড কিন্তু ওই বারোই ছিল, মানে সমবেগে অতিক্রম করছে। ক্লিয়ার? আর পরের যে বিশ বিশ চল্লিশ সেকেন্ড, এই আশি থেকে একশো বিশ, সেখানে এইখানে কিন্তু ছয় কমে গেছে, বারো ছিল সিক্স হয়ে গেছে, তার মানে ছয় কমে গেছে, পরের বারে কিন্তু ছয় কমছে, তাহলে টোটাল লাস্টে জিরো হয়ে গেছে। এখানে গাড়িটা তাহলে কয়টা স্টেপে অতিক্রম করছে? তিনটা স্টেপে। এই একটা, এই যে ষাট সেকেন্ড পর্যন্ত এই একটা ফার্স্ট, এরপরে আবার হ্যাঁ এই পর্যন্ত, এরপর এখান থেকে আবার এই পর্যন্ত, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, এই পর্যন্ত এই যে দ্বিতীয় ধাপ, এই যে দুইটা ঘর, আর তিন নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে তৃতীয়। দেখো তিনটা স্টেপে গাড়িটা অতিক্রম করছে। তাহলে আমাদের যেহেতু এক মিনিট সরি এক মিনিট বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, মানে এখান থেকে তুমি এই ফার্স্ট স্টেপে করবা ষাট সেকেন্ড পর্যন্ত, তাহলে আদি বেগ শূন্য, শেষ বেগ কত? শেষ বেগ এই যে বারো, আর এখানে সময় হচ্ছে ষাট সেকেন্ড। তাহলে তিনটা চলক তোমাকে দিয়ে দিয়েছে, তোমার বের করতে হবে দূরত্ব, এই যে দূরত্ব, এই তিনটা সমন্বয় করে দেখবা কোন সূত্র যায়, যে সূত্র যায় সেই সূত্র দিয়ে করে ফেলো। তাহলে আমরা একটা সূত্র জানি U plus V by two into T.
তো এখানে টি ওয়ান দিতে পারো, যাই হোক। দেখো তো এখানে মান বসা যায়, ইউ এর মান জিরো, জিরোর সাথে কোনো কিছু যোগ করলে ওইটাই হবে। তাহলে ভি এর মান হচ্ছে বারো, এই যে বারো ভাগ দুই, টি এর মান হচ্ছে ষাট, দুই দ্বারা ভাগ করলে ছয়, ছয় দ্বারা ষাটে গুণ করলে ছয় ছক ছত্রিশ, তিনশো ষাট মিটার। তাহলে প্রথম ষাট সেকেন্ডে সে তিনশো বিশ মিটার পথ অতিক্রম করছে। এরপর আসি পরের বার ষাট থেকে আশি, এই বিশ সেকেন্ড দেখো বারো থেকে বারোই ছিল বেগ, তার মানে সমবেগে অতিক্রম করছে। সমবেগের ক্ষেত্রে আমরা সূত্র জানি ভি এস সমান ভিটি। দেখো এস সমান ভিটি, ভি মানে হচ্ছে সমবেগ হচ্ছে বারো, টি এর মান হচ্ছে বিশ, তো চব্বিশ দুইশো চল্লিশ মিটার। তাহলে প্রথম ষাট মিনিটে চলছে তিনশো ষাট মিনি মিটার, আর পরের বিশ সেকেন্ডে গেছে দুইশো চল্লিশ মিটার। তাহলে টোটাল কত আসে? টোটাল ছয়শো মিটার। এই যে এক মিনিট বিশ সেকেন্ডে টোটাল অতিক্রম দূরত্ব কত? ছয়শো মিটার। তোমাদের এইখানে স্পষ্ট করে একদম লেখা আছে, দেখো স্পষ্ট করে এই ম্যাথগুলো সলভ করা আছে কত ইজিলিভাবে। আচ্ছা, ঘ নম্বর বলছে উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ সময় লেখচিত্র এঁকে এর বিশ্লেষণ করো। সব সময় গ্রাফের এক্স অক্ষ থাকবে সময়, এটা মনে রাখবা। এক্স অক্ষে কি থাকবে? সময় থাকবে। এই গাড়িটা কিভাবে গেছে? তিনটা স্টেপে গেছে। প্রথমে ত্বরণে, তারপরে সমবেগে, তারপরে কিন্তু সমমন্দনে। মানে মন্দন মানে কি? বেগ কমে। ক্লিয়ার? তো এইখানে তুমি ওরা এই গাইডে এই যে এইখানে অ্যান্সার দেওয়া আছে, এইখানে কিন্তু আলাদা আলাদা করছে, প্রতি বিশ সেকেন্ড বিশ সেকেন্ড করছে। এই শূন্য থেকে বিশ করছে, বিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে ষাট, ষাট থেকে আশি, প্রত্যেকটা আলাদা আলাদা করে করছে। কিন্তু তুমি যদি এই আলাদা আলাদা করে না করো তাহলে হবে কিভাবে হবে? ফার্স্টে আমরা ত্বরণ বের করব এইখান থেকে এই বি ষাট পর্যন্ত। তাহলে ত্বরণ এ সমান কি? V minus U by T. V এর মান কত? ভি এর মানে যে বেগ বারো মাইনাস শূন্য ভাগ ষাট, ষাট দ্বারা আমরা ভাগ করে দেব, তখন আমাদের বেরোবে জিরো পয়েন্ট টু। দেখো এটা মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণের একক জানি আমরা। তো এটা হচ্ছে প্রথম ষাট সেকেন্ডে যে তার ত্বরণ। পরের বারে কিন্তু যখন সমবেগে চলবে, ত্বরণ মানে কি প্রতি সেকেন্ডে যে বেগ বাড়বে, আর সমবেগের ক্ষেত্রে ত্বরণ শূন্য হয়। কেন? কারণ এই যে ষাট থেকে আশি পর্যন্ত বারো ছিল, বারোই আছে, তার মানে এখানে আদি বেগও বারো, শেষ বেগও বারো। তাহলে তখন ত্বরণের সূত্র এ সমান ভি মাইনাস, এই যে এটা দিলাম, এই যে V minus U by T, T কত? বিশ সেকেন্ড। কিভাবে বিশ সেকেন্ড? ষাট থেকে আশি, মানে ষাট থেকে আশি তার মানে কত? বিশ সেকেন্ড। এটা এইভাবে লেখা যায় যে আশি মাইনাস ষাট, তাহলে এখানে উপরে বারো মাইনাস বারো মানে জিরো, জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে সেটা জিরোই আসে।
আর থার্ড নাম্বারে দেখো, তিন নাম্বারে, এই যে তিন নাম্বারে, এই তিন নাম্বারের বেলায় আদি বেগ কত? বারো, শেষ বেগ কত? জিরো। তাহলে ভি এর মান জিরো, you এর মান বারো। তাহলে আমরা শেষ বেগ থেকে জিরো মাইনাস বারো ভাগ সময়, সময় কত? ওই যে একশো বিশ থেকে মাইনাস করে দেব, এই যে আগেরটা আশি, এই যে আশি মাইনাস করে দেব, তাহলে উপর থাকবে মাইনাস বারো ভাগ নিচে মাইনাস চল্লিশ, ঠিক আছে, সরি মাইনাস চল্লিশ না, এবার চল্লিশ। তাহলে এখানে ত্বরণের মানটা কিন্তু মাইনাসে চলে আসতেছে, কারণ মাইনাস মানে হচ্ছে মন্দন। তো এটাকে ভাগ করলে জিরো পয়েন্ট থ্রি আসবে। তাহলে তিনটা স্টেপ আমাদের বের হয়ে গেল। প্রথমে এই ত্বরণ, পরের বার ত্বরণ জিরো, পরের বার ত্বরণ হচ্ছে মাইনাস পয়েন্ট থ্রি, তিনটা। এখন এই তিনটা নিয়ে তোমাকে গ্রাফ অঙ্কন করতে হবে। দেখো এই যে তিনটা, তাহলে প্রথমে গ্রাফ অঙ্কন করার সময় এক্স অক্ষ থাকে সব সময় সময়, এটা কি সময়। তা সময়ের ক্ষেত্রে যেহেতু বিশ সেকেন্ড করে আমি এটা নির্দিষ্ট দূরত্ব, যেমন এই একটা নির্দিষ্ট দূরত্ব দিলাম, এই দূরত্বটা বিশ সেকেন্ড নির্দেশ করে সময়, এই যে বিশ বিশ বিশ, তাহলে এটা বিশ চল্লিশ ষাট আশি একশো একশো বিশ, ক্লিয়ার? তো এইরকম দিলাম এদিকে। এখন দেখো একটা নির্দিষ্ট পথ উপরে, যেমন এইখানে তুমি পয়েন্ট ওয়ান দিতে পারো, এই জায়গাটা তুমি জিরো পয়েন্ট টু দিতে পারো, এই জায়গাটা জিরো পয়েন্ট থ্রি, একটা নির্দিষ্ট দূরত্ব। নিচের দিকেও সেম জিরো পয়েন্ট ওয়ান, এটা কিন্তু মাইনাস, আবার নিচে same minus zero point two, same minus zero point three, এর বেশি আমাদের কাজে লাগবে না। এখন দেখো তাহলে এই যে পয়েন্ট টু, এই যে ত্বরণটা কয় সেকেন্ড পর্যন্ত চলছে? ষাট সেকেন্ড পর্যন্ত চলছে। তাহলে পয়েন্ট, তাহলে পয়েন্ট টু কোথায়? এই যে এই জায়গাটা ষাট সেকেন্ড পর্যন্ত এরকমের চলবে। এই যে ষাট সেকেন্ড কই, এই যে সোজা ষাট সেকেন্ডের সময়, এবার ষাট সেকেন্ড থেকে আশি সেকেন্ড পর্যন্ত জিরো। তাহলে এই গ্রাফটা কিন্তু এইখান থেকে এরকম যাবে, এই আশি থেকে একশো বিশ পর্যন্ত আবার এই যে মাইনাস পয়েন্ট থ্রি, তাহলে এইখান থেকে এই যে নিচে নামবে, কোন পর্যন্ত নামবে? এই সোজা, ঠিক আছে, এদিকে দাগ দিবা না, বাট এই সোজা। তো এখান থেকে এই যে একশো বিশ পর্যন্ত এই, তাহলে ত্বরণ সময়ের সাথে ত্বরণের গ্রাফটা কি হবে? পয়েন্ট টু থেকে এইভাবে যাবে, কারণ পয়েন্ট এই যে জিরো সেকেন্ড থেকে ষাট সেকেন্ড পর্যন্ত তার ত্বরণ ছিল পয়েন্ট টু, এই যে ষাট সেকেন্ড, ষাট থেকে আশি পর্যন্ত জিরো জিরো, এরপর বাকি চল্লিশ সেকেন্ড মানে আশি থেকে একশো বিশ পর্যন্ত মাইনাস পয়েন্ট থ্রি, এভাবে চলে যাবে। তো ওরা করছে কি এখানে প্রতি বিশ সেকেন্ডের আলাদা আলাদা করছে। এইটা যদি তোমরা বুঝতে চাও তাহলে আমি দেখাই তোমাদের।
দেখো গ্রাফটা তো দেখাইলাম। তা প্রথমে তোমাদের এই যে বিশ সেকেন্ডের, তাহলে এইখানে যে ত্বরণ এ নাম্বার, এটা এগুলো দেওয়া উচিত ছিল যে A one, A two, A three এইভাবে দেওয়া উচিত ছিল। প্রত্যেকটা ওরা এ দিয়ে দিছে এখানে। তো এখানে আবার শেষ বেগ কত? চার, আদি বেগ জিরো, সময় কত? বিশ, জিরো পয়েন্ট টু। সেকেন্ড বারে ত্বরণ কত? এই যে বিশ থেকে চল্লিশ, তাহলে শেষ বেগ আট, আদি বেগ চার, আর সময় ওই যে চল্লিশ মাইনাস বিশ, সেম বেরোবে জিরো পয়েন্ট টু। এভাবে কিন্তু প্রত্যেকটা এই পর্যন্ত এই একটা, দুইটা, তিনটা, তিনটা স্টেপে সেম বেরোবে point two, point two, point two. দেখো তার পরের বারে কিন্তু জিরো বেরোয়েছে পরের বিশ সেকেন্ডে, তাই না? এরপর পরে বিশ সেকেন্ডেও পয়েন্ট থ্রি, পরের বিশ সেকেন্ডেও পয়েন্ট থ্রি, কারণ এখান থেকে বারো থেকে ছয় কমে ছয় ছয় হয়েছে, আবার ছয় থেকে ছয় কমে জিরো হয়েছে, তার মানে এখানেও ছয় কমছে বিশ সেকেন্ডে, এখানেও ছয় কমছে। আশা করি এই প্রশ্নটা আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি, যদিও অনেক কথা বলেছি, তারপরও আশা করি তোমরা একদম A to Z hundred percent বুঝতে পারছো। আগামী পর্বে আমরা রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালে বোর্ড প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।